আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আজকে যেই বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি বেশ স্পর্শকাতর, বেশ সেন্সিটিভ। তো আগেই ভিউয়ার্স ডিসক্রিপশন দিয়ে রাখছি। আমরা খবরটি পড়ি। সাভারে বাবাকে ছুরি মেরে হত্যা করে 999-এ ফোন দিলেন মেয়ে, পুলিশ। আমরা যদি ভিতরের খবর পড়ি তাহলে আমরা যেটা জানতে পারবো সেটা হচ্ছে যে এই মেয়েটাকে তার এই বাবা রেপ করতো। সে হচ্ছে গিয়ে যে তাকে রেপ করার কারণে সে মামলাও দিছে এবং মামলা তুলে নেওয়ার জন্য তাকে চাপ দেওয়ার কারণে সে হচ্ছে তার বাবাকে মেরে ফেলছে। আমরা পড়ি। জিজ্ঞাসাবাদে তরুণী বলেছেন তিনি বাবার বিরুদ্ধে ধর্ষণের মামলা করেছিলেন। সেই মামলা তুলে নিতে চাপ ও বাকবিতণ্ডায় ক্ষুব্ধ হয়ে বাবাকে হত্যা করেছেন। এ সম্পর্কে সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, who cares what his name is, আটক করা হয়েছে, ব্লা ব্লা ব্লা। 2019 সালে বাবা বিভিন্ন সময় ধর্ষণ করেন। 2023 সালে তরুণী বাবার বিরুদ্ধে নাটোর আদালতে ধর্ষণের অভিযোগে মামলা দায়ের করেন। এরপর বিভিন্ন সময় মেয়েকে মামলা তুলে নিতে চাপ দেন বাবা। এক পর্যায়ে মেয়ের বিরুদ্ধে চুরির মামলাও করেন। পরে সাভারে ফ্ল্যাট নিয়ে বসবাস শুরু করেন ওই বাবা। চলতি বছরের শুরুর দিকে ওই বাসায় আসেন মেয়েটি। এরপর থেকে মেয়েকে মামলা তুলে নেওয়ার জন্য বিভিন্ন সময় চাপ দিতে থাকেন। তারপরে তার ঘুমের ওষুধ মিশায় তাকে ঘুম পাড়ায়, I guess, তাকে ছুরি মেরে হত্যা করছে ভোর রাত 4টার দিকে। ওকে, তো the entire thing is very like tragic. যে খুন হয়েছে সে একটা rapist, so should I feel bad about it? I don't know, but I feel bad about the girl. সে হচ্ছে গিয়ে যে অবভিয়াসলি জাস্টিস পায় নাই, তার বাপকে গ্রেপ্তার করে নাই, কিছুই হয় নাই। এরপরেও মামলা তুলে নেওয়ার জন্য তাকে চাপ দিছে। এরপরে সে বাধ্য হয়ে এক পর্যায়ে গিয়ে I guess তাকে মারছে। Is it a right thing to do? Not, obviously not. But at the same time, I can understand, like I can feel like, like you can feel how she felt, right? Police জানায় নিহত ব্যক্তির ফ্ল্যাটের 3টি কক্ষের একটি সাবলেট দেওয়া, অন্য দুটি কক্ষে মেয়ে ও বাবা থাকেন। অনলাইনে কাপড় বিক্রি করতেন তিনি। হত্যার আগে সাবলেট দেওয়া কক্ষটির দরজা বাইরে থেকে তালা দিয়েছিলেন মেয়েটি। So fucked up. So fucked up. বাংলাদেশে রেপের বিচার হয় না তা না, কিন্তু প্রক্রিয়া অনেক অনেক সময় নেয়। একে বিচার হয় না, that's like one thing, that's a big problem. যেগুলোর বিচার হয় ওগুলাও অনেক দিন পরে নেয়। লাইক let's say আমি সার্চ দিলাম ধর্ষণের মামলায় ফাঁসি, ধর্ষণের মামলায় ফাঁসি, রাইট? Let's ধর্ষণ মামলায় ফাঁসি, let's go to news. রাজধানীতে ধর্ষণের দায়ে গৃহশিক্ষকের ফাঁসির রায়, রাইট? এক মাস আগের ঘটনা। মামলার অভিযোগে বলা হয়, 2021 সালের 23 মার্চ ভুক্তভোগী শিশুকে বাসায় পড়াতে যান গৃহশিক্ষক জহিদুল ইসলাম। ওই দিন ধর্ষণ করে। এটা হচ্ছে 2021 সালে। আর তার মৃত্যুদণ্ড রায় দিছে হচ্ছে গিয়ে যে 2025 সালে। So it like took 4 years, 4 বছর লাগছে হচ্ছে গিয়ে যে এই ব্যাটারে ফাঁসির রায় দিতে। So it's like painfully slow. ধর্ষণের মামলায় বিচার যেগুলো হয় সেগুলাও যেই রকম একটা লাইক হেলিশ প্রক্রিয়ার ভিতর দিয়ে যায়, এটা আমাদের বন্ধ করাও দরকার। We need justice for this women, this kids. বাচ্চারে ধর্ষণ করছে, লাইক কত বছরের বাচ্চারে, অন্য বাচ্চার বয়স লেখে নাই, বাট it's like পড়াইতে গেছে, so obviously not that old. Like ধর্ষণ দিয়ে সার্চ দিলেই এত আজে বাজে খবর আসবে, and like you are gonna be like, damn, this country fucking sucks for women, which it does, it absolutely sucks for women, it sucks for men as well. মেয়েদের জন্য অনেক বেশি বাজে দেশের অবস্থা। লাইক ধর্ষণ লেখা search, right? Like just search ধর্ষণ, ধর্ষণ, let's go to news. পটুয়াখালীতে রাতে তরুণীকে তুলে নিয়ে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ। মাগুরায় ধর্ষণের ওইটা খবরে আছে অবভিয়াসলি, ওইটা এখনো ইয়ে হয় নাই। দাদার ধর্ষণে 5 মাসের অন্তঃসত্ত্বা কিশোরী ধামাচাপার চেষ্টা। What the actual fuck, man? Oh my goodness. 13 বছর, oh my fucking god. God just watches these things happening, huh? Like it does absolutely nothing about it. Good God. Good fucking God. So fucked up. So fucked up. নাম প্রকাশে অনিচ্ছুক ব্যক্তিরা জানান, এ ঘটনার পর বিয়ে, বাচ্চা নষ্ট, 5 বিঘা জমি, আবার কখনো 30 লাখ টাকার মাধ্যমে ঘটনার ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। ফজলুর রহমান ফজলুর সঙ্গে যোগাযোগ করতে গেলে বাসায় ঘর থেকে বের না হয় blah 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 blah.
ওই মেয়ে বহু লোকের সঙ্গে সম্পর্ক, কিন্তু ইনি প্রতিবেশী হিসেবে দাদা হয়। আমরা সহ্য করতে পারছি না, সব গ্রামের ষড়যন্ত্র। ওরা বেশ কিছুদিন আগে ষড়যন্ত্র করে আমার কবুতর মেরে ফেলেছিল। What the fuck? আমরা সামাজিকভাবে ধর্ষকের শাস্তি, what the fuck? উপজেলা নির্বাহী বা বিষয়টি ওসি সাহেব, oh my fucking goodness, they are not even pressing charges. A 13-year-old kid was raped and they are not even gonna press charges. একটা 13 বছর বয়সের বাচ্চাকে রেপ করা হয়েছে কিন্তু কেউ চার্জ প্রেস করতেছে না। What the fuck is this country? This absolute shit hole. Good god. থু, spit on this country. Such a shit hole. এই যে বাংলাদেশে আপনি দেখবেন আনাচে কানাচে এত বিদেশে যাওয়ার এজেন্সি কেন? কারণ মানুষ সবাই বিদেশে চলে যেতে চায়। নিষিদ্ধ হচ্ছে যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ। I don't wanna go to politics now. I'm talking about ধর্ষণ। Oh my god. Oh fuck, that's so messed up. All these news are so messed up. আর জিনিসগুলো এত বেশি কমন, রাইট? লাইক এই সবগুলো খবরই হচ্ছে গিয়ে যে 1 ঘণ্টা আগে, একদিন আগে, কয়েক ঘণ্টা আগে, একদিন আগে, লাইক 6 ঘণ্টা, 2 ঘণ্টা, these are all like some of them are overlapping, right? But এবাদেও why is my why what the fuck was happening? বরিশালে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণ, একটু আগে পড়ছিলাম। লাইক বাংলাদেশের অবস্থা এমনিই খারাপ থাকে সবসময়, তারপর থেকে এই শেখ হাসিনা পালায় যাওয়ার পর থেকে আইন শৃঙ্খলার পরিস্থিতির আরও অবনতি হয়েছে। সেই জন্য অবভিয়াসলি শেখ হাসিনা অনেক দায় আছে, but let's just not like blame everything on like someone that's not gonna take blame here now. Like, who are you even gonna blame for all this? একটা বাচ্চা মেয়েরে যদি তার দাদা ধর্ষণ করে, রাইট, এটাতে ইউনূস সরকারই বা কি করবে? সেই বা এই জিনিস থামাবে কীভাবে? This is such a fucked up country. I hate it here. কিন্তু বাংলাদেশের অন্য কোথাও যাওয়া আমার পক্ষে পসিবল না, যে পরিমাণ টাকা লাগবে বা যে পরিমাণ চেষ্টা করা লাগবে স্কলারশিপ টলারশিপ পাওয়ার জন্য। I'm not doing that, sorry. Hero আলমের নামে মামলা, নায়িকা বানানোর আশ্বাস দিয়ে ধর্ষণের অভিযোগ। হিরো আলমের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। Good god, what is this country? Like, everyone so fucking shitty.
হ্যাঁ, বড় বলাও যায় না, এটা ধর্ষণের মিথ্যা মামলাও হইতে পারে। বিয়ের প্রতিশ্রুতি ও নায়িকা বানানোর আশ্বাসে ধর্ষণ, নির্যাতন, গর্ভপাত করানোর অভিযোগে আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম সহ ছয়জনের বিরুদ্ধে বগুড়া আদালতে মামলা হয়েছে। Oh my goodness. Let's just end the video here, like so messed up. So messed up. So yeah, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মেয়েরা সাবধানে থাকবেন এবং নিজেদের পরিবারের লোকজনদেরকেও বিশ্বাস করবেন না। তারা কোন সময় কি করে বসে কিছু বলা যায় না, কারণ বাংলাদেশে রেপিস্ট অনেক বেশি। তো ইয়া, বাই।